পবিত্র জুম্মা মোবারক সবাইকে। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুবই সুন্দর এবং ভালো লাগার মতো একটা ভিডিও। তো ভিডিওটা কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি যেহেতু আজকে জুম্মার দিন শুক্রবার, তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করি। শরীরটা অনেক অসুস্থ, তারপরে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব। আর শুক্রবার মানেই হচ্ছে আমাদের মতো মুসলমানদের ঈদের দিনের মতো শুক্রবার দিনটা আমাদের কাছে খুব ভালো লাগে। আর প্রতি শুক্রবার তো পোলাও মাংস ছাড়া চলেই না। তো আজকে আমি গরুর গোস্ত রান্না করব আর হচ্ছে সাদা পোলাও রান্না করব। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই হচ্ছে আজকের ভিডিওটা করা। তো আজকে আমি কিন্তু পেঁয়াজটা গোল গোল করে কেটে নিয়েছি। আজকে আমি ভাবলাম যে পেঁয়াজটা অন্যরকমভাবে দিই, তো আজকের পেঁয়াজ কাটাটা গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে এই যে আমি গোস্তগুলি মেখে নিব। আজকে আমি কষিয়ে রান্না করিনি, আজকে হাতে মেখে তারপরে কষিয়ে রান্না করছি আর অনেক মজা হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আর এখানে যত মশলা লাগে রান্না করার জন্য সবগুলি একসাথে দিয়ে তারপর আমি ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। আচ্ছা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর মতামতটা জানিয়ে যাবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং অনেক আপুরা আমাকে কমেন্ট করে অনেক জায়গার থেকে, তো আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই ভিডিওটা, আসলে আপনাদের কাছে ভালো লাগতে পারে এবং নাও লাগতে পারে। আর যার কাছে ভালো লাগবে না তার এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই, ভিডিওটা থেকে বের হয়ে যান। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে পুরো ভিডিওটার সাথে জুড়ে থাকবেন, তাহলে ভালো লাগবে। তা আমি তো মশলাটা মাখিয়ে হচ্ছে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আপনারা যতটা মশলার কালার দেখতেছেন এতটা মশলার কালারও হয় নাই, তবে এডিটিংয়ের জন্য একটু কালারটা বেশি আসছে, ঝাল ঝাল মনে হইতেছে, তবে এটা ঝাল না। আর এখানে আজকে আমি এই যে চাষি চিনি গুঁড়া চাল দিয়ে হচ্ছে পোলাও রান্না করব। তো অবশ্যই আপনারা কী চাল দিয়ে রান্না করেন তো অবশ্যই বলবেন। আমরা কিন্তু এই চালটাই বেশি ইউজ করি, অনেক সময় এই চালটাই কিন্তু বেশি খাওয়া পড়ে আমাদের, মানে খাই আমরা এটাই বেশি খাই, চিনি গুঁড়া চালটা, চাষি চিনি গুঁড়া চাল।
তো এই চালের পোলাওটা আমার কাছে অনেক মজা লাগে। আবার ঘেরানো আছে, অনেক সুন্দর ঘ্রাণ। তো অবশ্যই আপনারা কিন্তু এই চালটা রান্না করতে পারেন, তবে আপনাদের মতামত জানাবেন। আর এখানে আমার হাজব্যান্ড, আমি রান্না করছি, যেহেতু আমি অসুস্থ, তাই সে আমার পুরো রুমটা গুছাইছে এবং বাইরে ঝাড়ু দিতেছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, বেশি শেয়ার করলাম না, কারণ উনি শরীরে গেঞ্জি পরা ছিল না, যার কারণে শেয়ার করি নাই। যাই হোক, আমার বারান্দাতে চলে আসলাম। আমার বারান্দায় দেখেন গাছগুলা। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এই যে এখানে দেখেন আমার ফুলগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের সাথে যে কথাটা শেয়ার করব, আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার আপেল গাছটা, তবে আমার আপেল গাছটা মারা গেছে। আমার খুব কষ্ট লাগছে, আমার আপেল গাছটা মারা গেছে। তারপরেও আপেল গাছের এটা আছে, আপনাদের সাথে যদি আপেল গাছটা বেঁচে যায় তাহলে অবশ্যই শেয়ার করব। এই যে দেখেন আমার আপেল গাছটা কি হয়ে গেছে, মারা গেছে। আসলে আপেল গাছের মাটিটা হচ্ছে সরে গিয়েছিল পানি পড়ে, তো তার জন্য আপেল গাছটা এমন হয়ে গেছে। আমার অনেক শখের গাছ ছিল আপেল গাছটা। যাই হোক, যদি বেঁচে যায় গাছটা তাহলে আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর এই তো রান্নাঘরে আবার চলে আসলাম, যেই তো তরকারি বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে রুমে গিয়েছিলাম যে আমার হাজব্যান্ড কি করে। গিয়ে দেখি আমার রুমগুলি ঝাড়ু ঝুড়ু দিয়ে সুন্দর করে কাপড় কাপড় ভাঁজ করে বিছনা উঠিয়ে সুন্দর করে রেখেছে। আমি অনেক অসুস্থ থাকলে আমার যেহেতু আমার এখানে কেউ নাই, ভাই বোন মা বাবা কেউই তো নাই, অসুস্থ হলে কিন্তু আমার হাজব্যান্ডই আমাকে সাহায্য করে। ওই আমাকে সবসময় আমি অসুস্থ হলে ও আমার কাজগুলি করে দেয়, যেমন বিছানা গুছানো, তারপরে হাঁড়ি পাতিল ধুয়ে দেয়, অনেক কিছু করে। তারপরে আমার জ্বর আসলে মাথায় পানি দিয়ে দেয়, হাত পাও মুছিয়ে দেয়, তারপরে মাথার চুল হাসড়িয়ে দেয়, তেল দিয়ে দেয় মাথায়, মানে অনেক যত্ন করে। যাই হোক, এরকম একটা স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, অনেক ভাগ্য করে জন্মালে হচ্ছে এরকম একটা স্বামী পাওয়া যায়। আর যখন মাথা গরম হয় বুঝছেন, মাথা যখন গরম হইব তখন আর কেউ চিনব না আমার হাজব্যান্ড, বুঝছেন, অনেক মাথা গরম, একটু মাথা গরম মানুষ। যাই হোক, ওর সাথে মানিয়ে আজ 5টা বছর আমার কেটে গেল। ওর সাথে এই 5টা বছর কাটাইলাম আলহামদুলিল্লাহ। 5 বছরে দুঃখে সুখে মিলে দুইজন একসাথেই ছিলাম। ভবিষ্যতে একসাথে থাকার চেষ্টা করব। যাই হোক, অনেক দিন পর ভয়েস দেই, তাই একটু বেজে যাই, সমস্যা নাই।